ইঞ্জিনিয়ার টি সাহেব ভাই সহ সকলকে জানাই আমার প্রাণ বাংলা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নোয়াপাড়া পৌর শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আজ এখানে কোনো বক্তব্য দেবো না। আমাদের অভিভাবক ইঞ্জিনিয়ার টি সাহেব ভাই আছে, তিনি বক্তব্য দেবে, তার কথা শোনার জন্য মূলত আপনারা এখানে এসেছেন। আমি একটা কথা বলতে চাই, আগামী দিনে তারুণ্যের প্রথম ভোট কি ধানের শীষের পক্ষে হবে? ধন্যবাদ সবাইকে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল অভয়নগর উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব সর্দার তকিবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জাতীয়তাবাদী সৈনিক বলতে পারবেন না। তাই আগামী সংসদ নির্বাচনে ইঞ্জিনিয়ার টিয়া সাহেব ভাইকে বিজয়ী না করা পর্যন্ত আমরা ঘরে ফিরব না, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
সভাপতি নাজিমুদ্দিন ভাই উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল অভয়নগর উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক সুরেশ পদ ছোট ভাই নাইমুদ্দিন ভুজা। শুভেচ্ছা বক্তব্য 2 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অভয়নগর উপজেলা নোয়াপাড়া পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে
জাকির হোসেন সুর, সদস্য সচিব, বাঘারপাড়া উপজেলা স্বেচ্ছাসেবক দল।
মাতৃতুল্য ভাবি মিসেস সুমি ভাবি সহ অভয়নগর থেকে 8টি ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ,
সাবেক কাউন্সিলর জনাব পীরজাদা শাহ জুবায়ের আমাদের মাঝে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। সংগ্রামী সালাম, বিপ্লবী অভিনন্দন। সহযোদ্ধার সাথীরা, মেসেজ ক্লিয়ার। আপনাদের সামনে আমি বক্তব্য দেওয়ার জন্য উঠি না।
ঢাকার হাইকোর্ট, যশোর জেলার ম্যাজিস্ট্রেট কোর্ট সহ যে সমস্ত আমরা মামলা
শেষ করতে চাই, সেটি হলো আমাদের সাংগঠনিক কমিটি হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গণনেতা, জনগণের নেতা, জননেতা জনাব তারেক রহমান মুঠোফোনের মাধ্যমে।
ফুল দিয়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার কে সাহেব সাহেবকে বরণ করে নিচ্ছেন অভয়নগর থানা এবং নোয়াপাড়া পৌর স্বেচ্ছাসেবক। এই পর্যায়ে আমাদের মাঝে বাগুটিয়া ইউনিয়নের সংগ্রামী সভাপতি মুন্সি আইয়ুব আলী, সাধারণ সম্পাদক ইকরাম হোসেনের নেতৃত্বে কৃষক দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের একটি বিশাল মিছিল এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
এখন অভয়নগর থানা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল অভয়নগর থানা নোয়াপাড়া পৌর এবং কলেজ শাখার সম্মানিত নেতৃবৃন্দকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব পানিয়ার জনাব ইঞ্জিনিয়ার টি এস সাহেবকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। অভয়নগর বসুন্ধরা বাঘারপাড়া গণমানুষের নেতা জননেতা জনাব ইঞ্জিনিয়ার টি এস ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল অভয়নগর থানা এবং রাজ্জাক গাজী, সকলে প্রস্তুত থাকবেন। আমি বাঘুটিয়া ইউনিয়ন রাজ্জাক ভাই আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ঘোষণা।